কেমন লাগে তোমার কাছে নাস্তা? You like it? তোমার ফেভারিট ব্রেকফাস্ট? হ্যাঁ, ডেডি সবসময় আইকিয়াতে পছন্দ করে খাইতে, হেলদি। তোমার কাছে কেমন লাগে?
চলে আসছি আজকে নাস্তা করতে আইকাতে। সো ঢুকতেছি আস্তে আস্তে, সাড়ে নটার উপরে বেজে গেছে। সো হাংরি, ভিতরে যাই, চলেন দেখি কি নাস্তা খাচ্ছি। আসসালামু আলাইকুম viewers, Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি আইকাতে, একটা নাস্তা খাবো, Daily vlog আজকে শেয়ার করবো, নাস্তা খাবো, কোথায় যাচ্ছি সব কিছু আজকে ভিডিওতে থাকবে। আশা করবো ভালো লাগবে ভিডিওটা, না টেনে দেখবেন। ভালো
কে কে আছেন আমার মতো এই যে রোদ্রের আলোতে চোখটা পানি পড়ে অথবা খুব বেশি বাতাসে চোখটা পানি পড়ে? আমি সকালে বাচ্চাদেরকে ড্রপ করতে আসলাম, আর আজকের ওয়েদারটা ছিল খুবই সানি, আর এই সূর্যের আলোতে আমার চোখের অবস্থা বারোটা। আমার মনে হচ্ছিল কন্টিনিউ চোখ দিয়ে পানি পড়তেছে, মনে হচ্ছিল যে আমি কান্না করি। এইটা আমার প্রায় হয়ে থাকে, এটা সলিউশন আমি আপনাদেরকে পরে বলতেছি। যাই হোক, অনেকদিন একটু বাইরে যাই না, আজকে সকালে নাস্তা করতে নিয়ে যাবে হাজব্যান্ড, তো স্পেশাল একটা ডে ভাবলাম যে যেহেতু নাস্তা করতে যাবো একটু এই ব্যাগটা নিলাম। এটা ইটালিয়ান একটা ব্যাগ, এটা গিফট করেছিল আমার অনেকদিন আগে, এটা ইউজ করা হয় না। তো দুটা পানির বোতল নিয়ে গেলাম। আর পানির বোতলগুলি কেন নিচ্ছি সেটা আমি আপনাদের পরে আপনাদেরকে যা বলবো। এই হলো আমার ফাইনাল লুক। যেহেতু সামার আসলে আমার খুব স্যান্ডেল পরতে ইচ্ছে করে, আমি একটা স্টোনের স্যান্ডেল পরলাম আর একটা কালো হোয়াইটের সিল্কের একটা ড্রেস পরে নিলাম। তো একা একা যেহেতু ভিডিও শুট করতেছিলাম তো এতটুকুই ভালো মতো হতে পেরেছি। আর এই স্যান্ডেলগুলো আমার অনেকদিন পুরাতন, বাট পরে অনেক কমফোর্টেবল। এই হলো আমার ফাইনাল লুক। আর কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকে যাচ্ছি আইকাতে নাস্তা করতে। গাড়িতে উঠে গেলাম বাচ্চাদের নিয়ে। আর ওঠার পর এই তো চোখ দিয়ে যে পানি পড়তেছিল, এর জন্য আমি কাজল আর মাস্কারা কিছুই দিইনি, জাস্ট সিম্পল একটা মেকআপ করেছি। দুই মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম। এক মেয়েকে ড্রপ করব কলেজে, আর এক মেয়ে যাবে আমাদের সাথে নাস্তা করতে। আলহামদুলিল্লাহ সুন্দর একটা ওয়েদার, দেখলেই মনটা খুব ভালো লাগতেছিল। তো মনের দুঃখের কথা একটা বলি, যখন আমি কোনো ব্র্যান্ড চিনি না তখন আমার হাজব্যান্ড অনেক ব্র্যান্ডের জিনিসপত্র আমাকে কিনে দিয়েছিল, আমি এগুলো কোনো কিছু রাখতে পারিনি। এই যে ফাইনালি একটু চোখে মেকআপও দিয়েছি, কিন্তু এখন চোখের পানিটা একটু কমা বন্ধ হয়েছে। তো এই হলো আমার ব্র্যান্ডের সানগ্লাস, যেটা কিনা আজকে থেকে আট থেকে দশ বছর আগে কিনা। এটা আমি মাঝে মাঝে ইউজ করি, বাট এখন আমি একটা চাচ্ছিলাম ব্র্যান্ডের চশমা কেনার জন্য বা গ্লাসেস, সানগ্লাসেস যাই বলেন না কেন, কিন্তু এখন আর কিনতে পারতেছি না। এটা সেই সময় আমি কিনেছিলাম প্রায় একশো সত্তর আশি পাউন্ড দিয়ে, আর এখন এটা কিনতে গেলে সাড়ে তিনশো থেকে চারশো পাউন্ড। আমি প্রায়ই যাই, বাট আমি কিনতে পারি না। এই হলো মনের দুঃখ। বের হয়ে গেলাম বাচ্চাদের নিয়ে, খুবই সুন্দর ওয়েদার। হাজবেন্ড আজকে রাতেই বলেছিল যে তুমি কি নাস্তা করতে যেতে চাও, আইকাতে নাস্তা করাবো। তো দুই মেয়েকে নিয়ে বের হলাম।
বড় মেয়ে যেহেতু ইউনিভার্সিটি বন্ধ, ও আমাদের সাথে নাস্তা করতে যাবে। আর মেজো মেয়েকে বললাম যে তাহলে তোমাকে কলেজে ড্রপ করি, ওরা নর্মালি বাসে আসা যাওয়া করে। তো দেখলাম খুব খুশি, গাড়িতে যেতে চাচ্ছিল। তো ওকে আমরা গাড়িতে করে নিয়ে ওর কলেজের সামনে রাস্তায় ড্রপ করে দিলাম। পাঁচ মিনিট লাগবে এখান থেকে যেতে, যেহেতু একটু ট্রাফিক ছিল। তো বললো যে ড্যাডি এখানে ড্রপ করো। ওকে বললাম তুমি যাইতে পারবা কিনা, তো বলে যে ইয়েস, মাত্র ফাইভ মিনিট লাগবে, ওর সামনেই ওর কলেজটা। তো আমরা এই যে এটা চিকন রাস্তা ধরে চলে যাচ্ছি। আর আমার এই রাস্তাটা খুব বেশি ভালো লাগে, একটা দুইটা গাড়ি থাকে। এটা আমি সুড়ঙ্গ রাস্তা বলি, মানে খুবই চিকন থাকে রাস্তাটা। তো এই রাস্তাটা দিয়ে যেতে খুব বেশি
ভালো লাগে। তো আইকার কাছে চলে
আসলাম। তো আজকে ব্রেকফাস্ট করবো আইকাতে। কেন দুইটা ওয়াটার বোতল এনেছিলাম আর কি কি নাস্তা করলাম, নাস্তা খেতে এসে ধরাও খেয়েছি, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকবে। আশা করবো ভিডিওটা ভালো লাগলে রুমাস লাইফস্টাইল থেকে, ইউটিউব চ্যানেল থেকে যে যেখান থেকে দেখবেন প্লিজ সবাই ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কোনো ভিডিও দেখার জন্য। তো ভিতরে ঢুকতেছে বাপ মেয়ে একসাথে, আর আমি পিছ থেকে ব্যাক সাইড থেকে ভিডিও ক্লিপ নিয়েছি। আজকে দেখি আইকাতে এসে এখানে একটা গ্লাসের ডোর থাকে, এটা মনে হয় একটু সমস্যা, এটা মানে চলতেছে না। তো আমরা এখন সরাসরি ঢুকে গেলাম। নর্মালি আইকাতে আসলে আমি অনেক শপিং টপিং করি, তো আমার বাসায় আসলে কোনো কিছু কেনাকাটা নেই। আর আজকে আমার হাজব্যান্ডের খুব মনটা খুব খুশি খুশি লাগতেছে। তো আমরা একটু বাইরে একটা জিনিস দেখতে যাব, সেটা একটুখানি ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে দিব লাস্টে দিয়ে। দেখতে থাকুন কেন আমার হাজব্যান্ড এত খুশি আর কেন নাস্তা করতে আসলাম। যাই হোক, আইকাতে আমরা প্রায়ই সময় নাস্তা করি। এটা একটা ব্রিটিশ ব্রেকফাস্ট এখানে সেল করা হয়। তো বাহিরের দেশে থাকলে এই ধরনের হালকা পাতলা মশলা ছাড়া যে নাস্তাগুলো আমরা খেয়ে থাকি সেটাই আজকে আপনার সাথে শেয়ার করবো। এখানে অনেক বাগেট, ব্রেড, কেক, এখানে একটা রেইনবো কেক ছিল, দেখে খেতে ইচ্ছে করতেছিল। আর এটা প্রাইস ছিল one P C two ninety five one slice. তো আমি একটা সুন্দর দেখে নিয়ে নিলাম। আমার হাজব্যান্ডকে বললাম, বলে যে
তোমার খেতে ইচ্ছা করলে তো সকাল সকালে কেকটা ট্রাই করব। বাটার ক্রিমের কেক, আমাদের যে
মানে ফ্রেশ
ক্রিম না বাটার ক্রিম, এটা one twenty one point twenty P হলো ওয়াটারের বোতল। এই যে আমি ওয়াটার বোতলটা কেনে কেন এনেছিলাম এটা এখন বুঝতে পারলেন তো, এক বোতল নিবে ওয়ান টোয়েন্টি। তো এখানে আমি সেভ করলাম আমার এই যে তিন বোতল পানি রাখতো আমাদের প্রায় সাড়ে তিন পাউন্ডের উপরে, এই টাকাটা আমি সেভ করে ফেললাম। দুইটা পানির বোতল নিয়ে এসেছি। তো আর এখানে অনেক সুন্দর সুন্দর কেক ছিল, খুবই ডিলিশিয়াস কেকগুলো। এখানে যে বাচ্চাদের জন্য ড্রিঙ্ক ছিল ওয়ান সেভেন্টি, ছোট্ট একটা drinks one seventy one twenty, অনেক ধরনের ড্রিঙ্কস পাবেন বাচ্চাদের, বড়দের, যার যেটা পছন্দ। তো এখানে ছিল আজকে অফার ছিল ব্রেকফাস্ট, যেটা কিনা আপনার টু ফিফটিটা ওয়ান টোয়েন্টি ফাইভ ছিল। আর এখানে অনেক মাফিন ছিল, একদম ফ্রেশ সালাদ ছিল, বাটার ছিল, আপেল ছিল, অরেঞ্জ ছিল। এখানে অনেক বেকারিসের কুকিজ ছিল। এই যে আমাদের হেলদি ব্রেকফাস্ট, টমেটোস, মাশরুম, এগ, বিনস এইগুলো এবং বা স্পেশালি ওদের যা পছন্দ। এই যে ছিল offer one twenty four breakfast small vegetable, যেটা কিনা আমরা মনে করেছিলাম যে আমরা যে পোর্শনটা দিয়েছে সেটা হয়েছিল লার্জ, আমরা ওয়ান মনে করলাম ওয়ান টোয়েন্টি ফাইভ করে দিয়ে দিবে। তো এই তো আমরা চুজ করে নিতে হবে। আর এখানে সব কিছু ডাবল করে দিবে, দুইটা এগ অমলেট দিবে, বিনস দিবে। আমি বললাম আমি বিনস লাইক করি না, তো আমি হ্যাশ ব্রাউন নিলাম, মাশরুম নিলাম, টমেটোস দেয়, সব কিছু স্টিম করা থাকে এবং লো ক্যালোরি, কোনো অয়েল এখানে বেশি একটা ইউজ করা হয় না, আর ভেজিটেবল সসেস থাকে। তো এই যে খাবারগুলো চুজ করে নিলাম, আমরা মনে করেছিলাম ফ্যামিলি মেম্বারদের জন্য। আসলে ফ্যামিলি মেম্বার বলতে কি বুঝে এটাই আসলে আমরা বুঝতে পারিনি, মানে আমি বুঝতে পারিনি, হয়তো আমার হাজব্যান্ড বুঝতে পেরেছে। তো আমরা তিন প্লেট নিয়ে নিলাম। বড় মেয়েকে বললাম তুমি তোমার পছন্দ মতো করে খাবারগুলো নাও। তো আমরা যেহেতু ভেজিটেরিয়ান নিব, এখানে কোনো মাংস যোগ করবো না, কারণ মাংস ছিল সসেজ, যেটা কিনা আমাদের পক্ষে খাওয়া সম্ভব না। আমরা আসলে এইসব দোকানে চিকেনও পর্যন্ত খাই না, কারণ চিকেনও হালাল থাকে না। তো এখানে সব কাটলারি ছিল, এগুলো আপনাদের নিজেদের মতো নিয়ে নিতে হবে। সস, ড্রিঙ্কস সব কিছুই সেলফ সার্ভিস ছিল। তো এখান থেকে আমরা সুন্দর করে নিয়ে নিলাম টিস্যু। তো আমাদের বিল চলে আসছিল হাই, দেখে তো মাথা গরম, কেন বিলটা চলে আসলো হাই সেটাই বিস্তারিত খেতে খেতে আপনাদের সাথে শেয়ার করব। তো যেই হলো আমাদের তিনটা ব্রেকফাস্ট, হেলদি ব্রেকফাস্ট, যেটা ব্রিটিশ ব্রেকফাস্টও বলতে পারেন। খাবারটা খুবই মাইল্ড, তেল পানি মশলা কোনো কিছুই নাই, বা শরীরের জন্য খুবই ভালো। ভেজিটেবল সসটা ছিল খুবই ড্রাই, দেখতেই পারতেছেন খুবই ড্রাই। লাস্ট টাইমে আমরা এই খাবারটাকে বলা হয় ব্রিটিশ ব্রেকফাস্ট। স্টিম থাকে মাশরুম, দুইটা অমলেট স্টিম করা থাকে, হ্যাশ ব্রাউন থাকে, fry, tomato steam and vegetable sausage থাকে। এখানে যে খাবারটা দিয়েছে এটা আসলে লার্জ পোর্শন। আমরা যে খাবারটা দেখেছিলাম ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা ছিল স্মল ভেজিটেবল পোর্শন। তো আমরা আসলে ভুল করে নিয়েছি, আমার হাজব্যান্ড বিন নিয়েছে সেম খাবার, আমার মেয়ে বিনস নেয়নি, ওকে দিয়েছে তিনটা হ্যাশ ব্রাউন, একটা অমলেট, দুইটা সসেস, আর এই যে আমার রেনবো কেক। আর আমাকে দিয়েছে হ্যাশ ব্রাউন দুইটা, ভেজিটেবল সসেস দুইটা, দুইটা অমলেট। আর আপনারা চুজ করে নিতে পারবেন যেইটা না নেবেন সেইটার জন্য ডাবল করে দিবে। তো আমাদের এখানে প্রায় চলে এসেছিলো সাড়ে তিন পাউন্ড করে, যেটা আমরা মনে করেছিলাম ওয়ান টোয়েন্টি ফাইভ, আসলে ওয়ান টোয়েন্টি ফাইভ হয়েছে বাচ্চাদের জন্য স্মল। এই যে দেখেন আমাদের তেরো পাউন্ড ফোরটি নাইন পি আমাদের চার্জ এসেছে। তো এটা, আর এই যে আমি পানি নিয়ে এসেছিলাম, এই পানিটা এখন কাজে লাগবে। আমি এখন পানিটা থেকে লেভেলটা খুলে পানিটা ফেলবো। আপনারাও চাইলে এই ট্রিক্সটা শেয়ার করতে পারেন, কারণ আপনাদের অনেক টাকা সেভ হয়ে যাবে। আমার এখানে দুইটা পানির বোতলে এক পাউন্ড ছিল, আর আমি একটা পানির বোতলে কিনতাম ওয়ান টোয়েন্টি। আর ফ্রি যে বললাম,
আইকার ফ্যামিলি মেম্বারদের জন্য ছিল half price, only one person, not for everybody. Only একজন কার্ডের মেম্বারদের জন্য ছিল হাফ প্রাইস, আর সাথে কফি একটা ফ্রি ছিল।
আর আমি যদি কফি কিনে খেতাম তাহলে আমাকে এক্সট্রা পে করতে হইতো। তো আমি আমার হাজব্যান্ডের থেকে শেয়ার করব। তো এইভাবে করে আমরা আমাদের ব্রিটিশ ব্রেকফাস্ট যেটাকে বলা হয়।
এনজয় করলাম
আমি এখানে
একটু কফিটাও একটু খেতে, ও তো কফি নিয়েছিল তিতা তিতা,
চিনি কিছুই দেই না, কিন্তু আমি তো খেয়ে দেখাচ্ছি খুব
মজা বা অনেক স্ট্রং ছিল। যাই হোক, পরবর্তীতে আমি কাপুচিনো নিয়েছি এবং সুগার দিয়ে এখন খেয়ে নিয়েছি।
এই যে আমি করে আমি আমার টাকাটাও সেভ করলাম।
এভাবে আর এই তো আলহামদুলিল্লাহ সবাই একদম ফিনিশ করে ফেললাম খাবারটা। এখন আমরা একটু ডিজার্ট খাবো, কেক, সেই রেনবো কেক। রেনবো কেকটার এই যে সাদা অংশটা ছিল বাটার আইসিং, যেটা কিনা খেতে খুবই সুগারি ছিল। কেকটা খেতে যেরকম মজা আর দেখতে ওরকমই লোভনীয় ছিল। আমার তো এক দেখা দিয়ে চোখ ফেরাতে পারতেছিলাম না। কেকটা খুবই সফট এবং খুবই মজা ছিল। যদি আইসিং সুগারটা না থাকতো তাহলে খুব বেশি ভালো হতো, কারণ আইসিং সুগারটা আমরা আসলে বাঙালিরা
তেমন বেশি একটা পছন্দ করি না।
তো যাই হোক, এই যে কেকটা লুক সো প্রিটি, আর এক piece two ninety five, so so yummy and delicious ছিল কেকটা। তো এখন আমি টেস্ট করে দেখব আসলে এটা কীরকম মজা। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট ছিল এবং সবাই মিলে একটা পিস কেক শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, যে যেখান থেকে দেখতেছেন। সব কিছু খাওয়া দাওয়া করার পর আমরা চিন্তা করতেছি আমার হাজব্যান্ডের অনেক দিন ধরে একটা স্বপ্ন, সেটা পূরণ করতে যাব, হ্যাঁ, গাড়ি দেখতে যাব। আসলে ও আমার হাজব্যান্ড গাড়ি চেঞ্জ
করতে চাচ্ছিল, ও বলতেছিল অনেকদিন ধরে গাড়ি কিনবে গাড়ি কিনবে।
তো তার জন্য আমরা
গাড়ি কেনার জন্য একটু গাড়ি শোরুমের কাছেই আমরা আছি, আমরা সেই শোরুমে যাব। সেই ক্লিপটা একটু আপনার
শেয়ার করব। আর বিস্তারিত ভিডিও দেখতে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সেই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব যে আমরা কি গাড়ি কিনলাম, কি মডেলের গাড়ি কিনলাম। এই তো সবাই শেয়ার করতেছি। মেয়েকে বললাম কেমন লাগলো, মেয়ে বললো টেস্টি, বাট ওই যে বাটার আইসিংটা আমরা আসলে সবাই তেমন বেশি একটা পছন্দ করি না। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম গাড়ির শোরুমে। গাড়ি এখানে দেখতেছে আমার হাজব্যান্ড। আর এই ভিডিওটা দেখতে হলে অবশ্যই রুমাস লাইফ স্টাইলে বা ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখতে হবে, কি ব্র্যান্ডে কি গাড়ি কিনতেছি। ভিডিওটা ভালো।